নমস্কার কৃষক বন্ধুরা, আজকে লাউ চাষের বিষয় নিয়ে আপনাদের কাছে একটি বিস্তারিত আলোচনা করছি, যা আপনাদেরকে এই চাষের বিষয়ে চারা তৈরি থেকে শুরু করে বাজারজাত করা পর্যন্ত সাহায্য করবে। আমরা সকলেই জানি যে দোআঁশ মাটি এই লাউ চাষের পক্ষে আদর্শ। এই লাউ চাষ করতে গেলে কী কী সতর্কতা অবলম্বন করতে হবে, কী কী রোগ পোকার আক্রমণ এই লাউ চাষের ক্ষেত্রে হয়ে থাকে এবং কোন মাস লাউ চাষের জন্য আদর্শ, এবং এই লাউ চাষ করতে গেলে কখন কী পরিমাণে রাসায়নিক সার, জৈব সার এবং কখন আমরা জল প্রয়োগ করব সেটি হচ্ছে। এই চাষের ক্ষেত্রে প্রথম যে বিষয়টির উপর নজর দিতে হবে সেটি হচ্ছে জাত নির্বাচন। বিভিন্ন মরশুমে বিভিন্ন জাতের লাউয়ের চাষ করা, অবশ্যই ভালো ফার্মের বীজ বপন বা রোপণ করতে হবে। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে চারা রোপণের সময়। আমরা আমাদের যে ক্রান্তীয় অঞ্চলে আছে বছরে তিনবার আমরা এই লাউয়ের চাষ করতে পারি। আষাঢ় মাসে করতে পারি, কার্তিক মাসে করা যায় এবং ফাল্গুন মাসেও এই করা যেতে পারে। এই লাউ গাছের চারা আমরা বীজ ট্রেতে করতে পারি, প্যাকেটে করতে পারি বা সরাসরি মূল জমিতে ঢিবি বানিয়ে প্রতিটি ঢিবিতে দু থেকে তিনটি চারা আমরা রোপণ করতে পারি। মূল যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো চারার শোধন করা। জৈব পদ্ধতিতে যদি আমরা করি তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে করব, সেটি হচ্ছে পঁচিশ গ্রাম প্রতি লিটার জলে, এবং রাসায়নিক যদি ছত্রাকনাশক কার্বনডাজিম ইউজ করি সেটি হচ্ছে দুই গ্রাম প্রতি লিটার জলে। এটি মনে রাখতে হবে। এবার যদি আমরা জমিতে চারাটিকে রোপণ করি, এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট দূরত্ব ঢিবি বানিয়ে সেখানে প্রতি ঢিবিতে দু থেকে তিনটি চারা রোপণ করতে পারি। এই বিষয়টি আমাদের খুব মাথায় রাখতে হবে যে চারা রোপণের বিষয়। এরপরে অন্তর্বর্তীকালীন আমাদের যে পরিচর্যা, অর্থাৎ গাছ লাগানোর পরবর্তীকালে যখন গাছের বৃদ্ধি দশা চলবে তখন আমাদের কি করতে হবে, বাঁশের মাচা তৈরি করে দিতে হবে গাছটাকে বৃদ্ধির জন্য। এর কুড়ি দিন বাদে গাছের গোড়ায় প্রথম চাপান সার দিতে হবে, সেখানে গোবর সার, এর সাথে জৈব সার এবং সামান্য পরিমাণে ইউরিয়া দিতে হবে। এর ঠিক পনেরো দিন অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিন পরে দ্বিতীয় চাপানটি দিতে হবে। দ্বিতীয় চাপানটি দেওয়ার পরে জমিতে ভালোভাবে জলসেচ দিতে হবে। যখন আমরা দ্বিতীয় চাপান দেব তখন হচ্ছে আমাদের জৈব সার, ইউরিয়া, তার সাথে দশ ছাব্বিশ আমাদের প্রয়োগ করতে হবে। ঠিক একইভাবে জমিতে যদি আমরা তৈরি করার সময় মূল জমিতে জিঙ্ক সালফেট এবং বোরন দিয়ে থাকি তাহলে পরবর্তীতে আমাদের ফোলিয়ার স্প্রে হিসেবে জিঙ্ক এবং বোরন স্প্রে করার দরকার পড়ে না। কিন্তু না করে থাকলে গাছের বৃদ্ধি দশা তখন জিঙ্ক দশ গ্রাম প্রতি ট্যাঙ্কিতে এবং বোরন কুড়ি গ্রাম প্রতি ট্যাঙ্কিতে ফোলিয়ার স্প্রে হিসাবে প্রয়োগ করতে হবে। এবার জমিতে আমাদের যে মূলত ছত্রাকনাশকগুলি ব্যবহার করা হয়ে থাকে, carbendazim, mancozeb, copper hydroxide, propineb এবং অন্যান্য বিভিন্ন ছত্রাকনাশক, এটি হচ্ছে ছত্রাকের ধরন দেখে প্রয়োগ করতে হবে। ছত্রাকবাহিত রোগের মধ্যে ডাউনি মিলডিউ এবং পাতা ধসা এটি বেশি পরিমাণে দেখা যায় লাউ গাছে।
ব্যাকটেরিয়া নাশক হিসাবে এই লাউয়ের ক্ষেতে স্ট্রেপ্টোসাইক্লিন এবং ভ্যালিডামাইসিন ব্যবহার করা যেতে পারে। স্ট্রেপ্টোসাইক্লিন জলে গুলে, অর্থাৎ প্রতি লিটার জলে দুই এম এল হিসাবে ব্যবহার করা যেতে পারে। কীটনাশক হিসাবে লেদা পোকার জন্য ট্রায়াজোফস, ক্লোরোপাইরিফস, প্রোফেনোফস, কুইনালফস এবং স্পিনোসেট ব্যবহার করা যেতে পারে। লেদা পোকার জন্য এগুলি খুবই কার্যকারী, বিশেষ করে কুইনালফস। সাদা মাছির সাদা মাছির জন্য আমরা অ্যাসিফেট, অ্যাসিটামপ্রিড, ইমিডাক্লোরপিড, ওবেরন এগুলি আমরা ব্যবহার করতে পারি। রস শোষক পোকা হিসাবে, অর্থাৎ পাতার এবং কাণ্ডের যে রস শুষে খায় তার জন্য কার্টাপ হাইড্রোক্লোরাইড, কোরাজেন, ডাইনোটেফুরন এগুলি আমরা ব্যবহার করতে পারি। মাকড় নাশক হিসাবে থায়োমিটন, ফেনাজাকুইন, এবামেকটিন এই ধরনের কীটনাশকগুলি আমরা ব্যবহার করতে পারি। কীটনাশক হিসাবে আমরা ফেরোমেন ট্র্যাপটিকে অবশ্যই ব্যবহার করতে পারি। প্রতি এক বিঘা জমিতে পাঁচ থেকে ছটি যদি ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করি তাহলে কী হবে, পুরুষ মাছিগুলি সেক্স হরমোনের আকর্ষণ ট্র্যাপে আসবে এবং মারা যাবে। বিশেষ করে ফল ছিদ্রকারী মাছি, রস শোষক মাছি জন্য এই ফেরোমেন ট্র্যাপটি খুবই কার্যকর।